একটু দাঁড়ান, দেখুন এটা একটি শিক্ষণীয় ভিডিও, সম্ভব হলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, কারণ আপনার একটি শেয়ার হয়তোবা অন্যের উপকারে আসতে পারে। আসলে এখানে শেখানো হয়েছে যদি কখনো গ্যাসের আগুন লাগে, অর্থাৎ গ্যাসের আগুন কিভাবে সঠিক নিয়মে নিভানো যায় সেটাই এখানে শেখানো হয়েছে। দেখতে পাচ্ছেন ভাই, মূলত যদি গ্যাসের আগুন লাগে তাহলে সেখানে পানি ব্যবহার করবেন না, কারণ হাইড্রোজেন আর অক্সিজেন একত্রিত হয়ে আগুন আরও বেড়ে যেতে পারে। সুতরাং যদি গ্যাসের পাইপে আগুন লেগে যায়, যদি সাহস করে গ্যাসের পাইপটি চেপে ধরা যায় তাহলে কিন্তু অক্সিজেন বন্ধ হয়ে আগুন নিভে যাবে। এছাড়াও যদি ভেজা কাঁথা বা কম্বল দিয়ে পুরো সিলিন্ডারটি ঢেকে দেওয়া যায় তাহলেও কিন্তু আগুন নিভে যাবে। আর একটা মাধ্যম হলো, যদি আপনার পাশে গোসলের বালতি থাকে সেটা দিয়ে যদি চাপ দিয়ে সেখানকার অক্সিজেন বন্ধ করে দেওয়া যায় তাহলেও কিন্তু আগুন নিভে যাবে। আশা করি সবার উপকারে আসবে এই আমার এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।